জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা দেখো, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর সব সময় মার কাছে প্রার্থনা করি আমার সকল বন্ধুদেরকে মা যেন খুব খুব ভালো রাখে, সুস্থ রাখে, সবার মনস্কামনা পূরণ করে। তো দেখো এই যে ভক্তের লাইন, আর মঙ্গলা মা যখন ভক্তদের কাছে যায় তখন দেখো ভক্তরা কিভাবে মাকে ভালোবাসে, সেটাই আজকে তোমাদের দেখানোর জন্য ভিডিওটা করলাম। আর এটা দেখে আমার খুব ভালো লাগে। আর আমি মাকে কাছ থেকে যেহেতু দেখেছি, যেমন তোমরা যারা এখনও মার কাছে আসোনি, দেখোনি, যেমন দেখছো ফোনে তেমনই ঠিক মা ঠিক এক। মা কাছে আসলে ঠিক প্রত্যেকটা ভক্তকে এইভাবেই কথা বলে, এইভাবেই ভালোবাসে। যার জন্যই তো মঙ্গলা মা ভক্তদের এত কাছে চলে গেছে। এই দেখো প্রত্যেকটা ভক্তর কাছে আসলে মাকে যেন একটুখানি সবাই স্পর্শ করতে চায়, মায়ের সাথে একটু যেন সবাই কথা বলতে চায়, এতেই যেন অনেক অনেক শান্তি মেলে। আর সত্যি কথা বলতে কি, সত্যিই মার কাছে যেন একটু কথা বলে নিলে, মনের দুঃখের কষ্টের কথা জানিয়ে নিলে অনেক অনেক হালকা লাগে। তাই তো কৃষ্ণকালী মা এত জাগ্রত, এত এত দূর থেকে মার কাছে ভক্তরা লাইনের পর লাইন দিয়ে দাঁড়িয়ে থেকে মার পুজো দিয়ে যান একটুখানি মঙ্গলা মায়ের ত্রিশূলের ছোঁয়া পাওয়ার আশায়, যাতে তাদের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়। আর এই যুগে কেউ কারোর দুঃখ কষ্টের কথা, সবাই হয়তো খারাপ কমেন্ট করবে, অনেক যারা খারাপ, কিন্তু তারা কি শুনবে যে কষ্টের কথা, দুঃখের কথা, অসহায়তার কথা শুনবে না। কিন্তু সেই রকমও তো একটা জায়গার দরকার যেখানে গিয়ে আমরা একটু মনের শান্তি পাবো, একটু আশ্রয় পাবো। তাই তো সবাই মঙ্গলা মায়ের মন্দিরে, কৃষ্ণকালী মায়ের মন্দিরে ছুটে ছুটে যায় ভক্তরা। আর এভাবেই মঙ্গলা মা ভক্তদের সাথে দেখো কথা বলে। ভক্ত লাইনের পর লাইন ভক্ত, এই যে দেখো সমস্ত দাঁড়িয়ে আছে, রোদ জল বৃষ্টি সমস্ত উপেক্ষা করে ভক্তরা মার মন্দিরে ছুটে ছুটে আসে। তাই তো এত বাধা বিপত্তি দিয়েও কিন্তু মায়ের মন্দির বন্ধ হওয়া যায়নি, কারণ ভক্তের ভালোবাসা আছে সেখানে। আর প্রতিটা ভক্ত মাকে খুব খুব ভালোবাসে, বিশ্বাস করে, মন থেকে ভক্তি করে। মাকে একটু ডাকলে, মার কাছে একটু মনের কথা বললে যেন সত্যি গো বন্ধুরা অনেক অনেক শান্তি মেলে। তো এই দেখো ভক্তদের মাঝে মঙ্গলা মা আসলে ঠিক এইভাবেই মা হয়। তো এই প্রত্যেকটা ভক্ত যেন মার কাছে ছুটে আসে একটুখানি কথা বলার জন্য, একটুখানি ছোঁয়া পাওয়ার জন্য। তো তোমরা যারা এখনও মার মন্দিরে পুজো দিতে আসোনি, তারা আসো, পুজো দিয়ে যাও, একবার মায়ের মন্দিরে আসো। মায়ের মন্দিরে আসলে কেউ খালি হাতে ফেরে না গো, হয়তো একটা জিনিস চাইতে আসলে দেখবে আর একদিক থেকে পূরণ হয়ে যাবে। কিছু না কিছু মায়ের মন্দিরে ঠিক পাবে। মা দয়াময়ী, করুণাময়ী, কৃপাময়ী, মা সত্যিই সাড়া দেয়, মা জ্যান্ত, এটা প্রমাণ পাবেই পাবে।
মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। মায়ের ভরসায় এখনও বেঁচে আছি। হাজার দুঃখ কষ্টের মাঝেও মা বাঁচিয়ে রেখেছেন। আর এই আমার মতো এরকম হাজার হাজার অসহায় মানুষ আছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করার বলো। জয় কৃষ্ণ কালী মায়ের।